না, এটা শক্ত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা মেমো করেছি। ওনার নাম হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম, বাসা হচ্ছে নাটোরপাড়া, কাজীপুর থানা, সিরাজগঞ্জ হচ্ছে জেলা আর কি। উনি আমার কাছ থেকে মোটর নিলেন আজকে থ্রি ফেজের জেটু সাড়ে আঠারো কিলো পঁচিশ ঘোড়া মোটর, ফিফটি সার্কেলের কয়েল, অরিজিনাল কয়েল রয়েছে। আর এটা হচ্ছে তার phone number zero one nine nine four one four one zero three zero, এটা হচ্ছে কাস্টমারের নাম্বার আর কি। তো উনি যে মোটরটা নিয়েছে সেই মোটরটা চালু করে দিলাম। আর এটা হচ্ছে সাড়ে আঠারো কিলোতে হয় আপনার পঁচিশ এইচপি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা পঁচিশ এইচপি আমি লেখা দিব এখানে এখন টোয়েন্টি ফাইভ এইচপি। আচ্ছা পঁচিশ ঘোড়া লেখা দিলাম। তো অরিজিনাল সেই হাই কোয়ালিটি সম্পন্ন কয়েল রয়েছে ভিতরে। দাম ধরলাম ফর্টি সেভেন, সাতচল্লিশ হাজার টাকা অনলি। উনি ছয়চল্লিশ হাজার টাকা জমা দিয়েছেন, এক হাজার টাকা ডিউ, এক হাজার টাকা পরে ইনশাল্লাহ চালু করার পরে দিবে। তো আসলে ওনার কাছে এর আগেও মোটর বিক্রি করেছিলাম, দুই পিস মোটর উনি নিয়েছিলেন। তার মধ্যে একটা মোটর একটু প্রবলেম ছিল, একটু লোড কম হচ্ছিল, পরে আমি তাকে আবার চেঞ্জ করে দিছি। একটু ভালো নিয়েছে, একটু ভালো নিলে অবশ্যই একটু টাকা দিতে হবে, সেটা আগেই বলা হয়েছে। তো ওনার সাথে আমরা কথা বলবো এখন সরাসরি। জানো কি শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
আচ্ছা, আপনি তো আমার কাছ থেকে এর আগেও মোটর নিয়েছিলেন না?
জি, মোটর নিয়েছি তিনটা, এক দুইটা না তিনটা, তিনটা নিয়েছি।
তিনটা, দুইটা না তিনটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা হবে না?
এইবার দিয়ে এটা দিয়ে চারটা হইলো। হ্যাঁ,
আগের গুলা কিরকম চলছে?
আল্লাহ তো ভালো চলছে,
আমাদের কথার সাথে মিল আছে নাকি? লোডের মিল আছে না?
মিল আছে, মিল আছে, মিল আছে।
আচ্ছা, একটা মোটর তো আপনি চেঞ্জ করে নিয়েছিলেন আর কি।
হ্যাঁ, খালি একটা একটা মোটর চেঞ্জ করে নিয়েছি,
কি সমস্যা হয়েছিল মোটরের? ওইটা কি সমস্যা ছিল যে মোটরটা চেঞ্জ করে নিলেন?
গরম হয়েছে, হিট হয়েছে খুব।
ও হিট হচ্ছিল না, এই কারণে আর একটা ভালো মোটর নিলেন, মানে তার থেকে।
হ্যাঁ, ভালো চলে।
আমি তো প্রথম ভালো মোটর তো নিতে বলছিলাম নাকি?
জি জি,
আপনি বলেন একটু বাজেট কম, বাজেট কমের মধ্যে যেটা হয় সেটা দেন। পর যাই হোক তো চেঞ্জ পাইছেন নাকি?
হ্যাঁ, পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা, আমরা চেঞ্জ করার সময় তো কোনো আপনার তো কথা বলিনি বা চেঞ্জ করে দেবো না এই ধরনের কথা তো বলছিলাম কি যে আমরা চেঞ্জ করে দেবো না, এ আছে সে আছে এরকম কথা বলছিলাম?
জি, না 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 না, তা বলেন না।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, আপনার ঠিকানাটা বলেন তো।
লাটোয়ার পাড়া,
নাটোর পাড়াতেই?
সিরাজগঞ্জ, কাজীপুর, চরের মধ্যে, নদী পার হওয়া লাগবে।
ও এটা কি চর এলাকার মধ্যে নাকি ভাই? চরের ও আচ্ছা আচ্ছা, মেঘাই ঘাট হয়ে যাইতে হবে নাকি?
হ্যাঁ, মেঘায় ঘাট হয়, নদী পার হওয়া লাগবে।
নাটোর পাড়া বললেই তো হবে নাকি?
হ্যাঁ, লাটার বার বললে হবে।
ও আচ্ছা, আর একটা কথা সেটা হচ্ছে যে আপনার কি কি চালান এইগুলো মোটর দিয়ে?
ধান ভাঙায়, ভুট্টা ভাঙায়, মরিচ ভাঙায়, তাহলে ওই হলুদ মরিচ মাল ভাঙায়, এই করি।
ও আচ্ছা আচ্ছা, এ করে না?
হ্যাঁ, এই করি।
আচ্ছা ঠিক আছে, আপনি মেমো তো দিয়ে দিচ্ছেন না, মোটর চালু করে দিলাম না আপনাকে, দেখছেন না?
হ্যাঁ, মোটর চালু করে দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Phone number?
হ্যাঁ, আপনার আপনার ফোন নাম্বারটা বলেন তো।
জিরো নাইন চুরানব্বই চোদ্দো দশ তিরিশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই ওটা দিয়ে তো। হ্যাঁ, আবার চালু করো। আবার চালু করো। না,
এটা না শক্ত হবে।
হ্যাঁ,
এক।